আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমি আমার ম্যানুয়াল ইনকিউবেটরে মিশরীয় ফার্ম মুরগির ডিম বসিয়েছি। আর আজকে আপনি আমি আপনাদেরকে দেখাবো গরমকালে কিভাবে আর্দ্রতা মেনটেন করবেন এবং কতটুকু আর্দ্রতা রাখবেন। এখন গরমকাল চলে এসেছে, আপনারা সবাই জানেন। এখন মেশিনের মধ্যে আর পানির বাটি বেশি দেওয়া লাগে না। একটা বাটি যদি আর্দ্রতা কমে যায়, সামান্য একটু পানি দিলেই মোটামুটি আর্দ্রতা বাড়ে বেড়ে যায়। কিন্তু এখন এখানে আমার ইনকিউবেটরটাতে আমি অল্প একটু পানি দিয়েছি, দেখতেছি এখন আমার তেষট্টি পার্সেন্ট আর্দ্রতা দেখাচ্ছে। আর আমি এখন আমার মেশিনের মধ্যে অল্প একটু পানি দিয়েছি। আপনারাও যদি আর্দ্রতা কমে যায়, অল্প একটু পানি দিলে দেখবেন আর্দ্রতা আবার আগের মতো হয়ে যাবে। আর আমার ইনকিউবেটরটা মোটামুটি ভালো রেজাল্ট করেছে। আমি প্রথমবারের মতো আমার মেশিনের মধ্যে মিশরীয় ফার্ম মুরগির ডিম বসিয়েছি। এর আগে আমি সবসময় কোয়েল পাখির বাচ্চা ফুটিয়েছি, আপনারা দেখেছেন। আর এখন মেশিনের ভিতর কিন্তু ভালোই তাপমাত্রা আছে, কারণ এখন গরমকাল, বাইরে তাপমাত্রা একটু বেশি, সেজন্য মেশিনের ভিতরে তাপমাত্রা মোটামুটি ভালোই আছে। সাতত্রিশ দশমিক সাতে বন্ধ হওয়ার পরেও আমার মেশিনের মধ্যে দেখাচ্ছে সাতত্রিশ দশমিক আট, এতটুকু পর্যন্ত উঠে। মেশিনের মধ্যে ভালোই তাপমাত্রা থাকে। আপনারা চেষ্টা করবেন গরমকালে ঠিকভাবে পানির বাটিটা যদি আর্দ্রতা কমে যায় তাহলে দিবেন, না হলে পানির বাটি দেওয়ার দরকার নাই, নাহলে এমনিতেই ভিতরে আর্দ্রতা ঠিকভাবে থাকে। আর আমি এখানে দেখতেছেন আমার তেষট্টি পার্সেন্ট আর্দ্রতা আছে। আমার ডিমের বয়স হচ্ছে আজকে সাত দিন। সাত দিনে তেষট্টি পার্সেন্ট আর্দ্রতা চলে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন হ্যাচিং হবে তখন পানির বাটিটার মধ্যে বেশি করে পানি দিতে হবে, আর্দ্রতা যাতে আশি পার্সেন্টের উপরে যায়, তখন দেখবেন ঠিকভাবে হ্যাচিং হয়ে বের হবে। তবে এখন বিভিন্ন লোডশেডিংয়ের সমস্যা হবে, আপনারা চেষ্টা করবেন আপনাদের মেশিনকে এসিডিসি করার জন্য। আর এমনিতে নর্মালি ম্যানুয়াল ইনকিউবেটরে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত কারেন্ট না থাকলে কোনো সমস্যা হয় না ককশিট বডির ভিতরে। আমার এটা হচ্ছে ককশিট বডি, তবুও আমি আমার ব্যাটারি দিয়ে আমি মেশিনটাকে চালাই, এক দেড় ঘন্টার মতো ব্যাকআপ হয়, কোনো সমস্যা হয় না। আপনারা চেষ্টা করবেন আমার মতো করার জন্য, আর না হলেও কোনো সমস্যা হবে না। এক দেড় ঘন্টার ভিতরে কারেন্ট চলে আসলেও কোনো সমস্যা হবে না, মেশিনের ডিম ঠিকভাবে থাকবে। আর আপনারা অবশ্যই কোয়েল পাখির ডিম বসালে ডিমের ভিতরে স্প্রে করে দেবেন আর্দ্রতা কমে গেলে। মুরগির ডিমের ভিতরে সেমভাবে স্প্রে করে দিবেন। মাশাআল্লাহ, দেখতেছেন আমার এখানে প্রতিটা ডিমই খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এখন পর্যন্ত আমার ডিমগুলা ঠিকভাবে ব্লাডও জমছে, আমি চেক করেছিলাম। মুরগির ডিম আঠারো দিন পর্যন্ত ঘুরিয়ে দিলে হয়, এরপর তিন দিন না ঘুরিয়ে দিলে একুশ দিনের মাথায় ডিম ফুটা শুরু হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন আমার মিশরীয় ফার্ম মুরগির ডিমগুলো যাতে ঠিকভাবে ফুটে। এবং আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।